খাঁটি পুরুষ চিনবেন, একেবারে এক কথায় চিনবেন। সেই খাঁটি পুরুষ যে আপনার এমন জায়গায় হাত দিবে আপনি চমকে উঠবেন। প্রথমে আপনার জায়গা মতো হাত দিবে, কারণ সে খাঁটি পুরুষ, সে জানেই না, সে মনে করে হাত ধরে লাভ কি, জায়গা মতো হাত দিবে। আর লম্পট পুরুষ কি করবে? কিছুতেই সেদিকে যাবে না, প্রেম ভালোবাসা আলিঙ্গন এটা সেটা করে চলবে। ওই যে ছাগল, আপনি টেনে যেই ফেলবেন তার গলায় যখন দড়ির টান পড়বে আর ছাগল ওদিকে যাবে না। এমনি ছাগলকে ঘাস খাওয়াচ্ছেন, পাতা খাওয়াচ্ছেন, হেঁটে বেড়াচ্ছেন, ঘুরছেন, যেই দড়িতে গলায় টান পড়বে তখনই সেই ছাগল উল্টা দিকে হাঁটা দিবে। ঠিক নারীর ব্যাপারও সে লম্পট পুরুষরা জানে, যখনই আমি জায়গা মতো হাত দিব তখনই তো নারী বুঝে ফেলবে লম্পট। তখন সেজন্য প্রেম ভালোবাসা ছাড়া সে নোংরা কোনো বিষয়েই যাবে না, আর উৎপেতে থাকবে জানু মানু করতে করতে যেই তিন দিন চার দিন সাত দিন দশ দিনের মাথায় একটা অন্তরঙ্গ জায়গায় একটু সুযোগ পেয়েছে, অমনি অকাম কুকাম করে ফেলবে। লম্পট পুরুষ কি করবে? মাথা টানবে, মাথা টানবে, তখন আপনি মাথা সরিয়ে নেবেন, আপনি পালিয়ে চলে যাবেন। আর লম্পট পুরুষ কি করবে? কান টানলেই মাথা আসে, কিন্তু ভালো পুরুষ জানে না যে কান টেনেই মাথা নিতে হয় নারীর। আর লম্পট পুরুষ এটা ভালো করেই জানে যে কান টেনেই মাথাটা নিতে হবে। আর যে কোনোদিন এইসবের মধ্যে যায়নি সেই খাঁটি পুরুষটা প্রথমেই মাথা দিয়ে টান দিবে, তখনই আপনি পালিয়ে চলে যাবেন। Be careful.